এটা ডিজিটাল প্রিন্টটা এত সুন্দর, মনে হতেছে কি একদম জীবন্ত ফুল না? ডিজিটাল প্রিন্টটা এত বেশি সুন্দর, ফ্রন্ট পার্ট যেমন সুন্দর, ব্যাক পার্টও সাচ এ নাইস ড্রেস। এটা যেমন সুন্দর ড্রেস, এমন সুন্দর এটার সাথে একটা খুব সুন্দর একটা দোপাট্টা আছে। আমার দোপাট্টাটা এটা খুব বেশি ভালো লাগছে। এই ড্রেসটা কিন্তু কোনো কালার নাই, দোপাট্টাটা অনেক সুন্দর, কটনের মধ্যে ড্রেসটা। ওয়াও, আমি জাস্ট একটু দোপাট্টাটা এইভাবে দেখাই। হ্যাঁ, look at this beautiful dupatta. এই যে দেখেন, my goodness. হ্যাঁ, দোপাট্টাটা এক্সেলেন্ট সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, এটার সাইড দিয়ে দেখেন এরকম করে পাড় দেওয়া আছে। হ্যাঁ, দোপাট্টাটার সাইডে এরকম করে পাড় দেওয়া আছে, খুবই সুন্দর একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা এরকম। আবার দোপাট্টাটার মধ্যে একটা জিনিস দেখেন, সুতা দিয়ে, এগুলো কিন্তু সুতা দিয়ে কাজ করা, এরকম স্ট্রাইপ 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 করে কাজ করা আছে সুতা দিয়ে। হ্যাঁ, এটা পুরোটাই এরকম দোপাট্টাটা স্ট্রাইপ স্ট্রাইপ করা আছে সুতা দিয়ে। আর এ পাশে আপনার এরকম রেশমি সুতার পার করা আছে, খুব সুন্দর। এ পাশটা তো দোপাট্টা রেশমি সুতার পার করা। আমার পরে ড্রেসের কালারটা আসলেই সুন্দর না, ব্ল্যাকের মধ্যে look at this beautiful dress. উফ, দোপাট্টাটা দেখেই ভালো লাগতেছে আপনার, একদমই কটনের ড্রেস, I think পরে অনেক আরাম পাবেন। আর এই ড্রেসটা যখন আপনারা নেবেন, ড্রেসের সাইডে এই যে দেখবেন ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের একটা ক্যাটালগ দাঁড় করা আছে। হ্যাঁ, এই যে দেখেন ড্রেসের সাইডে এরকম একটা ক্যাটালগ দাঁড় করানো আছে। সো যাই হোক, এই হচ্ছে আপনার ড্রেসটা। এটা হচ্ছে সুইস লন বলে কাপড়টাকে, সুইস লনের উপরে। হ্যাঁ, এই যে ম্যাটেরিয়ালসটা, এটাকে বলে সুইস লন। হ্যাঁ, খুবই ভালো একটা ম্যাটেরিয়াল সুইস লনের উপরে, এইটাকে বলে সুইস লন। হ্যাঁ, কাপড়টা অসম্ভব ভালো। এটা পদ্ম ফুল না, এই প্রিন্টটা পদ্ম ফুলের, পদ্ম জবা টবা অনেক রকমের ফুল আছে, কাঠপদ্ম টাইপের একটা ফুল।
ওই যে কাঠ পদ্ম আছে না একটা, ওই টাইপের।
এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা তো আমি পরেই আছি। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্ট।
104।
হ্যাঁ, ব্যাক পার্টটা সুন্দর, আমি আপনাদেরকে দেখিয়েছি।
হুম।
এটা হচ্ছে আপনার হাতার কাপড়। আর একটা জিনিস খেয়াল করবেন আপু, ড্রেসের বডিতে এত কাপড় দেওয়া আছে, আপনি যত খুশি বডি দিয়ে বানাবেন। আর ড্রেসের লম্বাও কিন্তু আপনার 48+ বানাইতে পারবেন।
হুম।
এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। আর ড্রেসটা কিন্তু সুন্দর, হ্যাঁ, অনেক সফট। এটা আপনি দেখেন এখানে কিন্তু এটা লেখাই আছে সুইস লন। হ্যাঁ, এখানে কিন্তু এই যে দেখেন ড্রেসের মধ্যে এরকম লেখা আছে, এই যে দেখেন সুইস লন। হ্যাঁ, এটা হচ্ছে সুইস লন কটন, মানে কাপড়টা হচ্ছে সুইস লন কটন। কাতান দোপাট্টা। হ্যাঁ, এই দোপাট্টাটা একটু কাতান স্টাইলেরই, মানে যেহেতু মানে নট ওই রকম কাতান, সিল্ক কাতানের মতন, এটা একটু কটন কাতান বলা যায় এটাকে, যেহেতু এখানে সুতা দিয়ে স্ট্রাইপ স্ট্রাইপ কাজ করা আছে, কাতানের মতো এরকম পাড় দেওয়া আছে। সুন্দর ড্রেসটা। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে অনেক বেশি সফট, আপনার জাস্ট হাতেই মুঠোয় চলে আসবে। এটা তো অন্য কোনো কালার নাই না। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা হচ্ছে black colour, beautiful black colour. হ্যাঁ, আর দেখেন ড্রেসটা যখন পরছি, দোপাট্টাটা এরকম যখন বর্ডারটা এই পাশে থাকে খুব সুন্দর লাগতেছে না দোপাট্টাটা? ও মাই গড, আপনি এটা যেভাবে পরবেন I think অনেক বেশি ভালো লাগবে। এটার প্রাইসটা দেখি, প্রাইসটা অনেক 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 কম। ফাইন প্রাইসিংটা করো তো, প্রাইসটা অনেক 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 কম।
দেখো তো আমাকে।
হ্যাঁ অনেক কম, এটাকে আমরা অনেক কম করে প্রাইস দিব। আমি প্রাইস করে দিচ্ছি এখনই। Wow, such a nice dress, nice dupatta, front part, back part, everything is very very nice. So এই যে সুন্দর ড্রেসটা, এটা খুবই সুন্দর।
দেখো আমাকে দেখো।
অ্যান্ড এই ড্রেসটার প্রাইস পড়বে শুধুমাত্র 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 এই ড্রেসটাকে আমরা আপনাদেরকে দিব অনলি একদমই রিজনেবল প্রাইসে। এই ড্রেসটা নেবেন শুধুমাত্র এটাকে 1350 টাকায়, অনলি 1350 টাকায়। দোপাট্টাটা তো দেখছেন কত কোয়ালিটিফুল, ড্রেসের কাপড়টা একদম পিওর সুইস লনের মধ্যে এটা। তো অনেক বেশি গরমের মধ্যে আরামদায়ক, কমফোর্টেবল, কোয়ালিটিফুল, একদম ডিজিটাল প্রিন্ট করা। অ্যান্ড প্রাইস পড়ছে আপনার অনলি 1350 টাকা, 1350 টাকা।